দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য। হাসবেন্ড আর ননদ ভাবি মিলে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Sajeda lifestyle-তে। চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলে আসলাম মার্কেটে। আর যেহেতু শীতের মৌসুম, শীতের পোশাক দোকানে দোকানে, আর শীতের দিন শীতের পোশাক না কিনলে হয়, তাই ননদ ভাবি মিলে জিন্সের দুইটা জ্যাকেট কিনে নিলাম সেম একই কালারের। ননদিনী ঘুরে ঘুরে জ্যাকেটটা ভাইকে দেখাচ্ছে, তাকে জ্যাকেট পরে কেমন লাগছে। ননদি জ্যাকেট নিল কিনে, সাথে আমার জন্য সেম একই জ্যাকেট নিলাম। আমি আর ননদি সেম কালার জ্যাকেট নিয়েছি, বাট আমার জ্যাকেটটা একটু পাতলা টাইপের, সংসারের কাজে যেহেতু পাতলা কাপড়টা জ্যাকেট বেস্ট হবে আমার জন্য, তাই নিয়ে নিলাম।
না থাক।
আমার আর ননদিনী শীতের কাপড় কেনা হয়ে গেছে, এখন বাকি আছে আমার হাজব্যান্ড আর শ্বশুর মশাইয়ের জন্য শীতের পোশাক কেনা। ব্ল্যাক কালার এই জ্যাকেটটা শ্বশুরমশাইকে ভিডিও কল করে দেখাচ্ছে আমার হাজব্যান্ড। শ্বশুরমশাইয়ের জ্যাকেটটা পছন্দ হয়েছে বলে দুটো জ্যাকেট নিলাম, একটা হাজব্যান্ডের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য। শীতের কাপড় মোটামুটি সবার জন্য কেনা হয়ে গেছে, বাকি আছে কসমেটিক কেনা, তাই কসমেটিক দোকানে চলে গেলাম। কসমেটিক দোকানে এসে এক জোড়া ব্রেসলেট টাইপের চুড়ি চয়েস হয়েছে, আর সাথে ডাব ক্রিমটা নিলাম শীতের জন্য, আর একটা চুলের সিরাম নিলাম। এটা এই সিরামটা আমার চুলের জন্য বেস্ট, তাই এই সিরামটা নিয়ে নিলাম। ব্রেসলেট টাইপের এই চুড়িটা আমার খুব চয়েস হয়েছে বলে আমি নিয়ে নিলাম, আর সাথে হিজাবিন চয়েস করে নিচ্ছি। ননদি ওইখানে চুলের কাটা নিচ্ছে বেছে, কি কি নেওয়া হয়েছে তা ননদি নিচ্ছে, আর আমি ওইখানে যেয়ে এক জোড়া সবসময় পরার জন্য চুড়ি চয়েস করে নিচ্ছি। আমি অনেক চিকন, তাই আমার হাতের মাপের চুড়ি সহজে পাওয়া যায় না। অনেক চুড়ি খুঁজে আমার চয়েসের একটা হাতের মাপের চুড়ি পেলাম, তাই চুড়িটা নিয়ে নিলাম। যা যা প্রয়োজনীয় কসমেটিক নেওয়া হয়ে গেছে, দোকানদার মামা সবকিছু প্যাকিং করে দিয়ে দিচ্ছে। আর এখন আমরা যাব খাওয়ার জন্য হোটেলে। কেনাকাটা শেষের পরে কি যেন মনে হচ্ছে আর কিছু বাকি আছে নেওয়ার। হোটেলে যাবার সময় জুতার দোকান দেখে মনে হলো ঘরে পরার জন্য এক জোড়া জুতা লাগবে, তাই জুতার দোকানে চলে গেলাম। দুই জোড়া জুতার চয়েস করে নিলাম, একটা আমার জন্য, আমার শাশুড়ির জন্য।
সুন্দর আছে। না।
ঘরে পরার জন্য হাজবেন্ডের চয়েসে জুতা জোড়া নিয়ে নিলাম আমার জন্য, আর এটা আমার শাশুড়ি আমার জন্য।
না আচ্ছা তাহলে।
আপনার ইচ্ছা আমি দুইটাই নিয়ে দিতে। আলাদা করে নিন, হ্যাঁ।
ননদিনী আজকে প্রাইভেট পড়া ছিল, ভাবছিল মার্কেট করা শেষ হলে প্রাইভেট পড়তে যাবে, কিন্তু প্রাইভেট পড়তে যাওয়া হয়নি, তাই সারাদিন মার্কেটে ব্যাগ নিয়ে ঘুরছে। আমার মিষ্টি ও ভাই বোনেরা আমার সবসময় সাপোর্ট করবেন আর ভিডিওটা দেখবেন। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো সামনে। হোটেলে এসে অর্ডার দিয়ে দিলাম বাটার নান রুটি, আর সাথে আছে বারবিকিউ লেগ পিস, আর সাথে আছে সালাদ, আর সাথে মালাই দুধের চাটা অর্ডার দিয়ে দিলাম। এই হোটেলে বেস্ট হলো মালাই দুধের চা, তাই এই মালাই দুধের চাটা অর্ডার দিলাম। খাওয়ার পরে মালাই দুধের চাটা খাবো।
মালাই দুটো খেয়ে বাসায় চলে যাবো কিছু ফল কিনে। হাসবেন্ড কিছু বাসার জন্য ফল নিয়ে যাচ্ছে। আর আজকে এ পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।